চাকরির প্রতিশ্রুতি দিয়ে টাকা আত্মসাতের অভিযোগ স্মার্ট ভ্যালুর বিরুদ্ধে। ভাঙ্গড় থানার সামনে বিক্ষোভ প্রতারিতদের।
আমাদের টাকা ফেরত চাই, ফেরত চাই। আমাদের টাকা ফেরত চাই, ফেরত চাই। কবির মন্ডল জবাব দাও, জবাব দাও। কবির মন্ডল।
প্রতারণার নয়া ফাঁদ ভাঙড়ে, কোটি কোটি টাকা প্রতারণা করার অভিযোগ। চাকরি দেওয়ার নাম করে ছাত্রছাত্রী ও বেকার যুবক যুবতীদের কাছ থেকে কোটি কোটি টাকা প্রতারণা করার অভিযোগ ভাঙড়ে।
ঘটনাটি ঘটেছে দক্ষিণ 24 পরগনা জেলার ভাঙড়ে। অভিযোগ, কম্পিউটার প্রশিক্ষণের মাধ্যমে বেকার যুবক যুবতীদের চাকরি দেওয়ার নামে টাকা আত্মসাতের অভিযোগ করল স্মার্ট ভ্যালুর বিরুদ্ধে। এবার টাকা ফেরত চেয়ে ভাঙ্গড় থানার সামনে বিক্ষোভ দেখালো প্রতারিত যুবক যুবতীরা।
স্কুল স্টুডেন্ট থেকে কলেজ স্টুডেন্টদেরকে টার্গেট করা হচ্ছে, বিশেষ করে মেয়েদের, যাদের কন্যাশ্রী প্রকল্প ঢুকছে তাদেরকে টার্গেট করা হচ্ছে এই স্মার্ট ভ্যালু নামক এই ফ্রড আর কি কোম্পানিটা। প্রত্যেক স্টুডেন্টদেরকে মাথা একেবারে ব্রেন ওয়াশ করে তাদেরকে টাকা নিচ্ছে যে কম্পিউটার সেন্টারে কম্পিউটারে কোর্স কমপ্লিট করাবো বলে একটা চাকরি দেওয়ার ইয়ে নিচ্ছে। কিন্তু স্মার্ট ভ্যালু যখন ওই অফিসে যাওয়া হচ্ছে তখন ওখানে একটাও তো কম্পিউটার নেই, আর কোনো ওদের যে স্মার্ট ভ্যালুর যে ব্যানার থাকে কোনো ব্যানারও নেই।
ঘটনা সূত্রে জানা যায়, স্কুল পড়ুয়া থেকে কলেজ পড়ুয়াদের টার্গেট করছে এই স্মার্ট ভ্যালু। এরপর তাদেরকে বুঝিয়ে চাকরির প্রতিশ্রুতি দিয়ে স্মার্ট ভ্যালুতে ভর্তি করা আছে তাদের। কম্পিউটার প্রশিক্ষণের মাধ্যমে তাদের চাকরি দেওয়া হবে এমনটাই প্রতিশ্রুতি দিয়েছে স্মার্ট ভ্যালু। এরপর কারো কাছ থেকে 18,000 বা কারো কাছ থেকে নেওয়া হচ্ছে 25,000 টাকা। ভাঙড় বাজারের প্রশিক্ষণ কেন্দ্রে একটিও কম্পিউটার নেই এমনটাই অভিযোগ করলেন প্রতারিতরা। কিন্তু টাকা দিয়ে ভর্তি হলেও মিলছে না কোনো চাকরি, মিলছে না কোনো প্রশিক্ষণ। নিজেরাই প্রতারিত হয়েছে এমনটাই অভিযোগ তুলে আজ ভাঙ্গড় থানার সামনে বিক্ষোভ দেখাতে থাকে প্রতারিত যুবক যুবতীরা। তাদের দাবি, টাকা ফেরত দিতে হবে।
এক একজনের কাছ থেকে 18,000, 20,000, 25,000 বা 15,000 করে নিয়েছে। চাকরি দেওয়ার নাম করে টাকা নিয়েছে। পরবর্তী সময় দেখা যাচ্ছে যে যাদের কাছ থেকে চাকরি দেওয়ার নাম করে টাকা নিয়েছে তারা কেউ চাকরি পায়নি এবং কম্পিউটার প্রশিক্ষণ দেওয়ার নাম করে টাকা নিয়েছে। কিন্তু একটা প্রশ্নের বিষয় আছে, যারা টাকা দিয়েছে, যারা প্রতারিত হয়েছে, তারা অভিযোগ করছে যে এই অফিসে কোনো কম্পিউটার সেট নেই।
2021 সালে ঘটকপুকুর বাজারে এই স্মার্ট ভ্যালুর অফিস ছিল, সেখানেও বেশ কিছু ছাত্রছাত্রীরা প্রতারিত হয়। ভাঙড় থানায় 2021 সালে এই স্মার্ট ভ্যালু কোম্পানির বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করেন প্রতারিত ছাত্রছাত্রীরা। ভাঙড় থানার পুলিশ অভিযোগ পেয়ে সেই সমস্ত প্রতারিত ছাত্রছাত্রীদের ডেকে টাকা ফেরত করিয়ে দেয় এবং ঘটকপুকুরে থাকা অফিসটি বন্ধ করে দেয় পুলিশ।
2022 সালে সেই অফিস নতুন করে শুরু করেন ভাঙ্গড় বাজারে এবং সেখানেও ভাঙ্গড় কলেজের ছাত্র থেকে শুরু করে ছাত্রীদেরকেও এই প্রতারণার জালে ফাঁসায় বলে অভিযোগ। ভাঙ্গড় থানায় লিখিত অভিযোগ দায়ের করে ভাঙ্গড় থানার সামনেই টাকা ফেরত চেয়ে বিক্ষোভ দেখাতে থাকে কলেজ ছাত্রছাত্রী ও প্রতারিত যুবক বাজারে এবং সেখানেও ভাঙ্গড় কলেজের ছাত্র থেকে শুরু করে ছাত্রীদেরকে তদন্তে আসেন ভাঙ্গড় থানার পুলিশ আধিকারিক।
বিক্ষোভ দেখানোর বেশ কিছুক্ষণ পরেই সেই স্মার্ট ভ্যালুর অফিসেও এই প্রতারণার জালে ফাঁসায় বলে পুরো ঘটনার বিষয়টি নিয়ে তদন্ত করছে ভাঙড় থানার police.
ভাঙ্গড় থানায় লিখিত অভিযোগ দায়ের করে ভাঙ্গড় থানার সামনেই টাকা ফেরত চেয়ে বিক্ষোভ দেখাতে থাকে কলেজ ছাত্রছাত্রী ও প্রতারিত যুবক
Bureau report, ICTV news Bangla.
মানে এই যে স্মার্ট ভ্যালু একটা কোম্পানি আমাদের কাছ থেকে অনেক টাকা নিয়ে চাকরির জন্য যে বলছে যে সর্বপ্রথম আমি ঘটনাটা পুরোপুরি ক্লিয়ার করে বলছি।
যুবতী।
সর্বপ্রথম স্মার্ট ভ্যালু আমি তো সেটা জানতাম না। এবার আমার একটা ফ্রেন্ড ওখানে ইয়ে করতো, ওই স্মার্ট ভ্যালু কোম্পানিতে জয়েন করেছিল। তো ও আমাকে বলেছিল যে আমাদের এখানে ভালো মানে একটা কোর্স কমপ্লিট করিয়ে, 6 মাসের একটা কোর্স কমপ্লিট করিয়ে অল্প কিছু টাকা নিয়ে তারা যদি গরিব মানুষ হয় তাদের একটা মানে ডিসকাউন্ট দিয়ে টাকা নিয়ে এখানে চাকরিটা দেওয়া হতো। তো আমি সেই জন্য সেই কোর্সটা বললাম যে এটা যদি হয় একটা খুব সুবিধার কাজ, সেই জন্য আমি ওখানে গেলাম। তো ওখানে যে মানে হেডে ছিল ওই যে প্রবীর মণ্ডল, উনি বলেছিলেন যে প্রথমে এখানে ইন্টারভিউ দিতে হবে, তারপর ইন্টারভিউয়ের মাধ্যমে তুমি যদি এটা মানে পাশ করো তারপর তোমাকে এখানে জয়েন করা হবে। জয়েন করানোর পর 6 মাস পরে এই কোর্সটা কমপ্লিট করানো হলে তোমাকে চাকরি দেওয়া হবে। সেই চাকরিতে 20 থেকে 30 হাজার টাকা স্যালারি 6 মাস পরেই। তো আমি বলেছিলাম যে ঠিক আছে আমি ইন্টারভিউ দেবো। ইন্টারভিউ যখন দিয়েছি তখন দেখলাম যে আমি একটাও কোশ্চেনের আনসার দিতে পারিনি, তবু বলা হয়েছে যে আমি 100-র মধ্যে 90 পেয়েছি, কিন্তু আমি নিজে জানি যে একটা কোশ্চেনের আনসার আমি দিতে পারিনি। ইন্টারভিউতে আমি 1 নম্বরও পাইনি। পাশে থেকে ওদের মধ্যে সবই গ্যাং ছিল, ওদের 6 জন 7 জন একসঙ্গে ওরা ইন্টারভিউ নিয়েছে। তার মূল হেডে ছিল ওই যে প্রবীর মণ্ডল। এবার উনি বলছেন সবাই ওদের ওদের মধ্যেই চোখাচোখি কথা হচ্ছে যে মানে কিভাবে আমাকে ওদের এই কম্পিউটার এর মধ্যে মানে এই কোর্সের মধ্যে কিভাবে জয়েনিং করবে। তো আমাকে বললো যে তুমি 90 পেয়েছো, 100-র মধ্যে 90% নম্বর তুলেছো। আমি বলেছি আমি তো একটা কিছু বলতে পারিনি। তা বলছে না তোমার অনেক, বলছে তোমার কোনো অনেক আইডিয়া আছে, তুমি বলতে পেরেছো ভালো। আমি বলেছি ভালো। তা বলেছে বলে এক্ষুনি তোমাকে 23,000 টাকা দিলে এই কোর্সটা কমপ্লিট করলে এক্ষুনি তোমার চাকরিটা হয়ে যাবে। তো আমার কাছে তখন টাকাও ছিল না। এবার আমাকে বললো যে তোমার কাছে স্বল্প কিছু টাকা নেই, সেটা দিয়েও তুমি অ্যাডমিশন করাও। আমি সেখানে প্রথমে সর্বপ্রথম 200 টাকা দিই, ওরা মানতে চাইছিল না। তারপর আমি ওখানে 600 টাকা দিই, তাও ওরা মানতে চাইছিল না। ওরা বলছিল যে মোট আমাকে বলেছিল 23,000 টাকা, এটা তিনবারে কিস্তি দিয়ে দিই এই টাকাটা কমপ্লিট হবে। তো আমি বলেছিলাম ঠিক আছে আমি কত দেবো তাহলে। ওরা বলেছিল যে খুব কম হলে 12,000 টাকা দিতে হবে। আমি সেখানে 3,000 টাকা দিই, মানে সেই আমার যাতায়াতের টাকা সেটা নিয়ে পর্যন্ত আমি দিয়েছি, এতটাই হেনস্থ করিয়েছে আমাকে। তারপরে তারপরে আবার বললো যে কিছু টাকা দিতে হবে, আবার আমি 3000 টাকা দিই। তারপর 500 টাকা যেটা আমার যাতায়াতের ছিল সেটা পর্যন্ত আমি দিয়েছি। যে 3000 টাকাটা দিয়েছে সেটা আমি ধার করে একজনের কাছ থেকে দিয়েছি, পরে আমার জন্য শুনতেও হয়েছিল। তো এখানে সব আমি দিয়েছি, মোট 6500 টাকা আমি ওখানে দিয়েছি।
কেমন ধরনের চাকরি দেওয়ার কথা বলা হতো?
বলা হতো যে কম্পিউটারেরই চাকরি, কোনো কাউকে শেখাতে হবে এরকম কম্পিউটার।
তোমাদের কি কোনো কম্পিউটার কোর্স করিয়েছে?
না, কোনো কম্পিউটার কোর্স করায়নি আমাদের।
যেখানে নিয়ে যাওয়া হতো, মানে যেখানে আপনারা গিয়ে থাকতেন, সেখানে কি কোনো কম্পিউটার ছিল?
না না, কোনো কম্পিউটার ছিল না, শুধু একটা রুম ছিল। সেখানে ওদেরই মতো ড্রেস ড্রাস করে একেবারে যেন খুব বড় একেবারে চাকরিজীবী মানুষ, সেরকম 6টা 7টা ওদের গ্যাং থাকতো। আর তারাই সবাইকে নিয়ে মানে এই এটা নিত, ইন্টারভিউটা।
আজ থেকে কিছুদিন আগে আমাদের একটা ফ্রড চক্রান্তে আমাদের ফাঁসানো হয়েছে। তো কিছুদিন আগে আমাদের এক বন্ধু, মানে আমাদের সাথেই পড়তো, ছোটোবেলাকার স্টুডেন্ট, সে ওই চক্রান্তে প্রথমেই ফেসেছিল। সে আমাদের সাথে প্রথমে ভালো কমিউনিকেশান যুক্ত করে, ঠিক আছে। এরপরে আমাদের বিভিন্ন চাকরির প্রতারণার সাথে জড়িয়ে ফেলে এবং চাকরির নাম করে আমাদের কাছ থেকে প্রায় সব কলেজ ছাত্র কিংবা স্টুডেন্টদের কাছ থেকে, কারোর কাছ থেকে 25, কারোর কাছ থেকে 18,000, কারোর কাছ থেকে 15,000 এরকমভাবে টাকা তোলে এবং চাকরির নাম করে আমাদের কাছ থেকে এরকম টাকা তুলে নেওয়ার পর কোনো চাকরি তারা দেয় না। এবং তাদের কোম্পানিতে তাদের সাথে কথা বলার পর তারা বলে যে এরকমভাবে কোনো চাকরি দেওয়া হবে না এবং আমাদের সেই সাথে কোনো চাকরিও দেয় না। এবং ওরা নিজেরা টাকা নেওয়ার পরে আমাদেরকে বলে যে তোমরা এখান থেকে কাজ করতে হবে এবং একবার এখান থেকে কেউ চাকরি পায় না, অনেকদিন তোমাদের এখান থেকে কম্পিউটার শিখতে হবে, বিভিন্ন রকম কাজের সাথে যুক্ত থাকতে হবে, তারপর তোমরা এখান থেকে কাজ পাবে। এবং এর প্রধান মূল আছে প্রবীর মণ্ডল এবং তার বউ কঙ্কনা মাঝি। তারা আমাদের সাথে এই ফ্রড কেসে যুক্ত থাকে, ঠিক আছে। তারা বলে যে না, এরকমভাবে তো কাউকে কিছু বলা হয় না, কিন্তু আমাদেরকে প্রথমে চাকরির প্রতিশ্রুতি দিয়েই প্রথমে আমাদের কাছ থেকে টাকা নেওয়া হয় এবং আমাদের বাড়িতে গিয়ে এমনভাবে আমাদের মা বাবাকে মেন্টাল এ করা হয় যে তারা টাকা দিতে বাধ্য হয়ে পড়ে। এবং এমনকি আমাদের যে গরিব ঘরে, যারা মধ্যবিত্ত ঘরের ছেলেপুলে আছে, তারা প্রথমে এরকম কোনো চক্রান্তে ফাঁসার আগে তারা একবারও ভাবে না যে তারা কোন চক্রান্তে ফাঁসছে।
এটা কি কোম্পানি?
এটা হলো smart value company. Smart value নাম করে ওরা প্রথমে টাকা নেয় না, ওরা প্রথমে বলে অন্য কিছু নাম বলে এবং প্রথমে বলে যে কাউকে বলবেন না এই কথা যে তোমার ছেলে ভালো কোথাও যাচ্ছে কিংবা তোমার ছেলে একটা ভালো জায়গায় কাজ করতে পারবে, তা প্রথমে কাউকে বলো না, তোমরা কাজ পাওয়ার পরে তারপর বলবে, এরকম করে।
এরা সাধারণত সব কলেজের ছাত্র বা ছাত্রী, যারা কলেজে সবেমাত্র ভর্তি হয়েছে এবং সবেমাত্র যারা কন্যাশ্রীর টাকা পেয়েছে, তাদেরকে এরা টার্গেট করছে, করে এরা হচ্ছে চাকরির প্রলোভন দেখিয়ে এদের কাছ থেকে টাকা হাতিয়ে নিচ্ছে। কারোর কাছ থেকে 15,000, 18,000। আমার কাছে গত 4 দিন আগে আমি জানতে পারি এটা, আমার কাছ থেকে, আমি ভাঙড় কলেজের ছাত্ররাই আমাকে জানায় যে আমাদের কাছ থেকে এত টাকা নিয়েছে, একটা মেয়ে কন্যাশ্রীর টাকা পেয়েছে, সেই কন্যাশ্রীর টাকাটা পুরো নিয়ে নিয়েছে। তার পরবর্তী সময়ে আমি এদেরকে বলি যে ভাঙড় থানায় নতুন করে কলকাতা পুলিশের আমাদের ভাঙড় থানা হয়েছে, আমি ভাঙড় থানায় যোগাযোগ করতে বলি। সেই ওসির সঙ্গে কথা হলো, আমারও কথা হয়েছে, আমি বলেছি কথা যে বিষয় হচ্ছে যে এই যে ফ্রড কোম্পানি এবং যে স্ক্যাম চলছে, যে র্যাকেটটা চলছে, এটা ইতিমধ্যে মানে যত তাড়াতাড়ি সম্ভব বন্ধ করা যায় সে ব্যাপারে আমি প্রশাসনের সঙ্গে কথা বলেছি।
এবং প্রশাসন আস্থা আছে প্রশাসনের ওপরে, নিশ্চিতভাবে যারা প্রতারিত হয়েছে তারা টাকা ফেরত পাবে এবং ভাঙড়ে ভবিষ্যতে এই ধরনের ব্যবসা যেন না চলে সে ব্যাপারেও কথা বলেছি, সেটাও প্রশাসন আমাকে আস্থা দিয়েছে। ঘটকপুকুরে একবার এই কোম্পানি, এই যে প্রবীর মণ্ডল নামে এই ছেলেটা, সুজয় মাঝি এবং কঙ্কনা মাঝি, এরাই হচ্ছে, এরা এই ধরনের ব্যবসা চালাতো ঘটকপুকুরে। বছর তিনেক আগে সেখানে তখন বেঙ্গল পুলিশ ছিল, তারা ধরে আনে থানায় এবং কয়েকজনের অভিযোগের ভিত্তিতে তাদেরকে অ্যারেস্ট করে আনার পরে তাদের টাকা ভাঙড় থানা থেকে বসেই মানে একটা অ্যামেট গ্যামেট করে সেখান থেকে তাদের টাকা রিফান্ড করে দেওয়ার ব্যবস্থা হয় ভাঙড় থানা বসেই। এবং তারপরে ঘটকপুকুরের অফিস বন্ধ করে দেওয়ার পরে ওরা ভাঙড়ে এই আস্থা কাড়ে।